أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى وقال النبي صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس। শ্রদ্ধেয় সম্মানীয় আজকের এই যোগ্যতম সভাপতি সাহেব, স্টেজে বসে থাকা ওলামায়ে কেরামগণ, সামনে আমার বসে থাকা ছোট বড় তালেব ভাই, আজকে বাৎসরিক সালানা আঞ্জুমানের বিষয়বস্তু হচ্ছে ইসলামের দৃষ্টিতে যুবকদের দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, যুবকেরা একটি জাতির আশা ও ভবিষ্যৎ শক্তির প্রতীক। কিন্তু আজকের যুগে নানা প্রলোভন, ভ্রান্ত ধারা ও প্রযুক্তি অপব্যবহারে অনেক যুবক তাদের লক্ষ্য হারিয়ে ফেলেছে। তাই বর্তমান সমাজে যুবকদের করণীয় নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত উপস্থিতি, যুব সমাজ একটি জাতির মূল চালিকা শক্তি ও সাহস উদ্যমের প্রতীক। ইতিহাস সাক্ষ্য দেয়, ইসলাম প্রচার, জ্ঞান অর্জন, সমাজ সংস্কার প্রতিটি ক্ষেত্রে যুবকেরাই ছিল অগ্রণী ভূমিকা পালন করে। তাই ইসলামে যুবকদের প্রতি বিশেষ দায়িত্ব ও কর্তব্য আরোপ করা হয়েছে। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। নিশ্চয় তারা কয়েকজন যুবক ছিল যারা তাদের রবের প্রতি ঈমান এনেছিল, আর আমি তাদের হেদায়েত বাড়িয়ে দিয়েছিলাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের ব্যাপারে বলতে গিয়ে বলছেন, ওয়াশাবু নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই সমস্ত যুবক যারা আল্লাহর জন্য জীবনটাকে অতিবাহিত করে, ওই যুবকেরা আল্লাহর আরশের ছায়া পাবে। তিনি আরো বলেন, আল্লাহুম্মা আইদিল ইসলাম বিহাদিল উমারাইন, হে আল্লাহ তুমি দুই লোকের মধ্যে একজনকে ইসলামের ছায়া তলে নিয়ে এসো, কারণ সেই জমানায় দুই উমর অর্থাৎ উমর ইবনে খাত্তাব ও আবু জাহেল দুই শক্তিশালী ও সাহসী যুবক ছিলেন। তাদের মধ্যে একজন ইসলাম গ্রহণ করলে ইসলাম আরো শক্তিশালী হয়ে উঠবে। এই প্রসঙ্গে একজন দার্শনিক বলেন, youth are the main capital of the ummah, অর্থাৎ যুবকেরা হল উম্মার মূলধন। আজ সেই যুব সমাজ বিজাতীয় রীতিনীতির কাছে পরাজিত। আজ যুব সমাজ অনেক প্রায় যুব সমাজ আজ গানে আসক্ত, আজ মদে আসক্ত, আজ আপনি কিনা ফ্রি ফায়ার পাবজি গেমে এইভাবে তাদের যৌবনটাকে, তাদের সময়টাকে শেষ করে দিচ্ছে, এইভাবে নষ্ট করে দিচ্ছে। আজ আমরা এই যুবকেরা ইহুদি খ্রিস্টানের নীতিকে, পথকে তারা অবলম্বন করে চলছে। যুব সমাজ বুঝতে পারছে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, সূরা মাইদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর একের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা ইয়াত্তাখিযুল ইয়াহুদা ওয়া নাসারা, তোমরা ইহুদি ও নাসারাদের তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। আউলিয়া বা'দুম আউলিয়া বা'দিন, কেননা তারা একে অপরের বন্ধু। মান ইয়াতাওয়াল্লাহু মিনকুম, তোমাদের মধ্যে যে তাদের সাথে বন্ধুত্ব করবে, সে তারই, সে তাদেরই একজন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলছেন তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না। আর আমরা সেই যুব সমাজ তাদেরকে আমরা ফলো করে চলি, তাদের আমরা অনুসরণ অনুকরণ করে চলি। সূরা পবিত্র কোরআনে একটি সূরা আছে, ওই সূরাটির নাম হচ্ছে বুরুজ। ওই বুরুজের মধ্যে একটি ঘটনাকে উল্লেখ করা হচ্ছে কি, যে একজন বাদশা একজন যুবককে হত্যা করার চেষ্টা করেছিল, পাহাড় থেকে ফেলে দিয়ে হত্যা করার চেষ্টা করেছিল, পানিতে ডুবিয়ে হত্যা করার চেষ্টা করেছিল, কিন্তু বাদশা দুইবারে একবার সফল হয়নি। কেননা ওই যুবক মহান আল্লাহ তাআলার প্রতি দৃঢ় বিশ্বাস রাখতো। যুবককে যখন হত্যা করতে পারলো না, তখন ওই যুবক ওই বাদশার কাছে গিয়ে বলল, বাদশা, আপনি যদি আমাকে হত্যা করতে চান তাহলে আপনার সমাজের সকল মানুষকে একটা মাঠে একত্র করুন এবং সেখানে খেজুর গাছের সাথে ঝুলিয়ে আমার দিকে তীর নিক্ষেপ করুন। এই কথা বলে এই যুবকের প্রতিপালকের নামে তীর নিক্ষেপ করলাম। ওই বাদশা মনে মনে ভাবলো, এই যুবককে আমি দুবার হত্যা করার চেষ্টা করেছি, কিন্তু এই যুবককে আমি হত্যা করতে পারিনি, এবার তো তাকে হত্যা করার সুযোগ পেয়েছি। এই পরিষ্কার যুবক, এই নেককার যুবককে আমি হত্যা করতে পারিনি, এবার তো তাকে হত্যা করার সুযোগ পেয়েছি। তখন ওই বাদশা ওই যুবকের কথা অনুযায়ী সকল মানুষকে একটা মাঠে একত্র করলো এবং খেজুর গাছের সাথে যুবককে ঝুলিয়ে দেওয়া হলো এবং এই কথা বলে তীর নিক্ষেপ করা হলো, বিসমি রব্বি হাদাল গুলাম, এই যুবকের প্রতিপালকের নামে তীর নিক্ষেপ করলাম। এই কথা বলে তীর নিক্ষেপ করা হলো, যুবক মারা গেল। কিন্তু ওই যুবকের আশেপাশে যত মানুষ ছিল তারা সমস্ত বলে উঠলো, আমান্না বিরব্বি হাদাল গুলাম, এই যুবকের প্রতিপালকের প্রতি আমরাও ঈমান আনলাম। এই যুবকের দৃশ্য এবং তার আশেপাশে সকল মানুষের দৃশ্য দেখে আমান্না বিরব্বি হাদাল গুলাম এই বাক্য এটা প্রমাণ করে যে একজন যুবক তার জীবনের বিনিময়ে, একজন যুবক এই দুনিয়া থেকে ছেড়ে চলে যাওয়ার বিনিময়ে একটা পুরো সমাজকে পরিবর্তন করতে পারে। কিন্তু আমাদের দেশে লক্ষ লক্ষ যুবক আছে, আমাদের সমাজে হাজার হাজার যুবক আছে, কিন্তু আমাদের আমরা আমাদের এই সমাজকে পরিবর্তন করতে পারিনি। কেন কেন পারিনি? তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের যুবকেরা ওই যুবকের মতো হননি, আমাদের যুবকেরা ওই যুবকদের মতো হননি যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত অনুসারী ছিল। সম্মানিত উপস্থিতি, তাই একজন আর পণ্ডিত বলছেন যে তুমি তরুণ, তোমার হাতে ইসলাম জাগবে, তুমি তরুণ, তোমার হাতে ইসলাম জাগবে, তোমার হৃদয়ে নবী দোয়া পাবে। হে যুবক, তুমি যদি বদলাও আল্লাহর জন্য, দুনিয়া বদলাবে তোমার অনুপ্রেরণা নিশ্চয়। যুবক যদি বদলে যায়, সমাজ পরিবর্তন হবে, দেশটা পরিবর্তন করে দিতে পারে এই যুবকেরা। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইগতানি খামসান কাবলা খামসিন, পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি কাজ করাকে তোমরা বিরাট সম্পদ মনে করো। তার মধ্যে একটি হচ্ছে শাবাবাকা কাবলা হারামিক, তোমার বার্ধক্যের পূর্বে যৌবনকে মূল্যায়ন করো, যৌবনকে মূল্যায়ন করতে শিখতে হবে। আজ যুব সমাজ আজ ধ্বংসের পথে চলে যাচ্ছে, আজ যুব সমাজ উপর জাতিকে তারা অনুকরণ করছে। আজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা বাদ দিয়ে আজকে তারা তাদের আপনাকে নিজের মন মতো চলছে। সম্মানিত উপস্থিতি, তাহলে যুবকদেরকে যুবকদেরকে ইসলামের পথে যে কোনো মূল্যে ইসলামের পথে আসতে হবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাকে মান্যতা করে চলতে হবে। সম্মানিত উপস্থিতি, যুবকদের প্রথম দায়িত্ব হলো যে ঈমানকে দৃঢ় রাখা, নমাজ, সত্যবাদিতা, আমানত রক্ষা, পরহেজগারি ইত্যাদির মাধ্যমে ইসলামী জীবনযাপন করা। আর নাম্বার দুই, জ্ঞান অর্জন, আত্মগঠন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফরিয়াতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে জ্ঞান অন্বেষণ করা ফরজ। যুবকদের উচিত দ্বীন ও দুনিয়ার উপযোগী জ্ঞান অর্জন করে নিজেদের যোগ্য নৈতিকভাবে দৃঢ় মানুষ হিসেবে গড়ে তোলা। আর নাম্বার তিন, নৈতিকতা, চরিত্র গঠন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি শ্রেষ্ঠ যার চরিত্র সর্বোত্তম। তাহলে ইসলামী আদর্শ অনুযায়ী সততা, ধৈর্য, নম্রতা, দয়া, শৃঙ্খলা, পরিশ্রমী মনোভাব গড়ে তোলা জরুরি। আর নাম্বার চার, যে সমাজ সংস্কার ও নেতৃত্ব ভূমিকা। যুবকদের পরিবর্তন চাই, ইসলাম চাই, তারা হকের পথে থাকবে এবং তারা ইসলামের জন্য নিজের জীবনটাকে উৎসর্গ করে দিব। সম্মানিত উপস্থিতি, তাহলে যুবকদেরকে যে কোনো মূল্যে ইসলামের ছায়া তলে আসতে হবে। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ, আর যুবক ভাইরা আজকে নষ্ট হয়ে যাচ্ছে আল্লাহ, তাদের তুমি বুঝার সঠিক পথ তুমি দাও, ইসলাম মোতাবিক যেন আমরা চলতে পারি, তুমি সকলকে তৌফিক দাও আল্লাহ। আর যুব সমাজ আজকে ধ্বংস হয়ে যাচ্ছে আল্লাহ, তাদেরকে তুমি মসজিদমুখী করে দাও। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।